কবি বিদ্যাপতির মান পর্যায়ের পদ। এখানে বিদ্যাপতি কি বলেছেন দেখা যাক। এক দিবস হাম মথুরা সমাগম, পন্থহি দরশন ভেলা। মথুরার পথে যেতে যেতে বন্ধুর সাথে হলো দেখা, বন্ধুর সাথে দেখা হলো রে। তুয়া কাহি যত পুনঃ পুনঃ পুছত, লোরে নয়ন ভুরি গেলাম। এক দিবস হাম মথুরা সমাগম, পন্থহি দর্শন ভেলাম। তুয়া কাহি যত পুনঃ পুনঃ পুছত, লোরে নয়ন ভুরি গেলাম। সখী তুমি কোথায় যাচ্ছ? পুনঃ পুনঃ মাধব পুছে, জিজ্ঞাসা করে আর নয়নের জল ধরতে নারে। বারে বারে তারে জিজ্ঞাসা করে, নয়নের জল ধরতে নারে। সুন্দরী সুপুরুষ বিদগধ সোয়, কানুক হৃদয় সবহু হাম জানল, তিলে কণা বিছুরয়ে তোয়। নিত নিচলে নয়ন যুগ মুছয়, পুনয় চেতন তহি হেরি। পুর পুয়র থয় চাপি ক্ষিতিলু বয়, ফুকরি রই কত বেরি। পুর পর থয় চাপি ক্ষিতিলু বয়, ফুকরি রই কত বেরি। তুয়া বিনু রাতি দিবস নাহি জানয়, এতহু বুঝল জনুমানে। তুয়া বিনু রাতি দিবস নাহি জানয়, এ তহু বুঝল অনুমানে। তোহে বিছুরল কবহু না বল, বিদ্যাপতি কবি ভানে।
এক দিবস হাম মথুরা সমাগম, পন্থহি দরশন ভেলা, পন্থহি দরশন ভেলা। তুয়া কহি যত পুনঃ পুনঃ পুছত, তোলো রে নয়ন ভরি গেলা। সুন্দরী সুপুরুষ বিদগধ সোয়, কানুক হৃদয় সবহু হাম জানল। তিরেক না বিছুরয়ে তোয়। নিত নিচলে নয়ন যুগ মুছয়, পুনঃ চেতন তহি হেরি। রূপরথয় চাপি ক্ষিতি লুবয়, ফু করি রয় কত বেরি। তুয়া বিনু রাতি দিবস নাহি জানয়, এ তহু বুঝল অনুমানে, এ তহ বুঝল অনুমানে। তোহে বিছুরল ইহ কবহু না বল, বিদ্যাপতি কবি ভানে, বিদ্যাপতি কবি ভানে, বিদ্যাপতি কবি ভানে।